লক্ষীর ভান্ডার প্রকল্পে হাজার বারোশো টাকা ঘোষণা হতেই ভান্ডার হাতে উল্লাস মহিলাদের। সম্প্রতি বাংলার বাজেট অধিবেশনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা থেকে হাজার টাকা এবং হাজার টাকা থেকে বারোশো টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। ঘোষণা অনুযায়ী এপ্রিল মাস থেকে মিলবে এই টাকা, তাতেই উল্লাস মহিলাদের। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী সঙ্গীতা মালিককে নেতৃত্বে কোতুলপুর লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকা মহিলারা লক্ষীর ভান্ডার হাতে আনন্দ উল্লাসে ফেটে পড়েন। মহিলারা একে অপরের গালে সবুজ আবির লাগিয়ে জয়ের ধ্বনি দিতে থাকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে। এই বিষয়ে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী সঙ্গীতা মালিক বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পে অর্থের পরিমাণ বাড়িয়ে দিয়েছেন। এতে সমস্ত স্তরের মহিলারা ভীষণ খুশি। সেই আনন্দে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানানোর জন্য একটি কর্মসূচির আয়োজন করা হয় কোতুলপুর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মহিলারা আনন্দ উল্লাস করে নাচ গান করছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মহিলাদের সম্মান দিয়েছে। এই টাকা মহিলাদের খরচ করতে কোনো কৈফিয়ত দিতে হয় না। বাঁকুড়ার কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পে অর্থের টাকা বেশি বাড়িয়ে দিয়েছেন। আগে যারা পাঁচশো টাকা পাচ্ছিল তারা আজকে হাজার টাকা পাচ্ছে এবং যারা হাজার টাকা পাচ্ছিল তাদের বারোশো টাকা হয়েছে। সমস্ত স্তরের মহিলারা আজকে ভীষণ খুশি। সেই আনন্দে আজকে আমাদের দিদিকে ধন্য দেবার ধন্যবাদ জ্ঞাপন করার জন্য আমাদের আজকে কর্মসূচি ছিল। সারা রাজ্য জুড়ে হচ্ছে, আমাদের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সমস্ত ব্লক এবং শহরে হচ্ছে, সাথে কোতুলপুর ব্লকে আজকে এটা আমাদের কোতুলপুর ব্লকে সমস্ত মহিলারা একত্রিত হয়ে দিদিকে সবাই মিলে ধন্যবাদ দিয়েছে এবং দিদির আজকে সবাই খুবই আনন্দিত এবং সেই আনন্দে সবাই মিলে একসাথে আনন্দ উদযাপন করছে।
আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে মহিলাদের আহ, নাচও দেখা গেল, এই নাচ।
দেখুন, মহিলারা আনন্দে উল্লাসিত হয়ে আজকে নাচ করছে, কারণ দিদি একমাত্র আমাদের ভরসা। দিদি মহিলাদের সম্মান দিয়েছে, দিদি মহিলাদের এগিয়ে নিয়ে গেছে। আজকে যে হাজার টাকা কি বারোশো টাকা যেটা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাচ্ছি, সেই টাকা খরচ করলে আমাদের কাউকে কৈফিয়ত দিতে হয় না কত টাকা কোথায় খরচ করলাম। এই সম্মানটা দিয়েছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মহিলারা সবাই মিলে আজকে নাচ করছে এবং বিভিন্নভাবে আমাদের প্রিয় দিদিকে ধন্যবাদ জানাচ্ছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।